দায়িত্ব নিতে না পারলে শুধু চুমু খাওয়ার জন্য প্রেম করার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে আবেগীয় প্রেম। আবেগ যখন নিয়ন্ত্রণে আসবে তখন দেখবা তুমি ধ্বংসের দ্বার প্রান্তে। টাইম পাস করার অনেক ভালো ভালো মাধ্যম আছে। প্রেমের জন্য টাইম পাস করছে, অথবা কেউ তোমার সাথে থাকতে সামান্য ভালো লাগার জন্য মেলামেশা করছে, এসব করা এবং অন্যকে করতে সুযোগ করে দেওয়া জীবনগত দণ্ডনীয় অপরাধ। জীবনটা খুব ছোট। ছোট সময় আমরা পৃথিবীতে এসে এরকম লাভার বয়, পাপা কাপারি, chocolate boy, dashing girl, T20 player মানুষকে জীবনে জায়গা করে দিয়ে জীবনের এত মহামূল্যবান সময়গুলো নষ্ট করে নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া একদমই বুদ্ধিমানের কাজ নয়। জেনে বুঝে প্রয়োজনে যারা প্রিয়জন হয়, বোঝা মাত্রই সরে আসুন। সম্ভব না হলে সময় নিয়ে সরে আসুন, তবে সরে আসা বাধ্যগত। নিজের ভালো থাকাটা জরুরি। নিজের ভালো থাকাটা জরুরি।